আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? শুরুতে যা যা থাকবে, অনেকদিন হয়ে গেছে ভিডিও আপলোড করি না, আমরা অসুস্থ ছিলাম ঈদের আগ থেকে, অনেকদিন অসুস্থ ছিলাম, ডাক্তার দেখানো হয়েছে। তো আমার হাজব্যান্ড আবিরে গিয়েছিল, আবির থেকে ফ্রুটস নিয়ে এসেছে। তো এটা ড্রাগন ফ্রুটস নিয়ে এসেছে রেড কালারটা, তারপর প্যাশন ফ্রুটস নিয়ে এসেছে, আর কিছু কিছু নিয়ে এসেছে। আর সবচেয়ে ফেভারিট হচ্ছে আমার, আমাদের বাংলাদেশের সবার ফেভারিট অনেক পছন্দের একটা জিনিস, এটা হচ্ছে আম, আমরুপালি, এটা নিয়ে এসেছে। তো এক কার্টুন নিয়ে এসেছে আমরুপালি, দুই কার্টুনটা নিয়ে এসেছে। তো এটা সহজে পাওয়া যায় না এই জায়গায়, শুধু অনেক দূরে বাঙালি শপে এইসবে জায়গায় পাওয়া যায়, দূর থেকে আনতে হয়। তো আমি অনেক খুশি হয়েছি। তো আমরুপালি নিয়ে এসেছে, অনেক মজা। আসলে কি বাংলাদেশের আম মাশাআল্লাহ অনেক মজা। আমি বিভিন্ন দেশে আম খেয়েছি, কিন্তু বাংলাদেশের আম অন্যরকম। তো আজকে বাইরে বের হয়ে বের হয়েছিলাম, বাইরে অনেক গরম ছিল, তো চাইনিজে যাচ্ছি। এটা স্যুপ, স্যুপটা অনেক মজা ছিল। আর যে আমরা, আমাদের তো ফিভার ছিল, তারপরে কোল্ড ছিল, এটার জন্য আমরা স্যুপ অর্ডার করেছিলাম যে খেলে শান্তি লাগে, তো গলা ব্যথাটা একটু কমবে। তো হাজব্যান্ড আমরা স্যুপ খাচ্ছি, বাচ্চা খাবে না যেহেতু এটা স্পাইসি, ওরা স্পাইসি খেতে পারে না। তো এটা হচ্ছে অথেন্টিক চাইনিজ রেস্টুরেন্ট, আপনি সব খাবার চাইনিজ পাবেন, কিন্তু এটা হচ্ছে চাইনিজ ব্যাম্বো চাইনিজ রেস্টুরেন্ট এটা। তো চিকেন চাউমিন নিল, এই দেশে এটা হাক্কা নুডলসের নামে পরিচিত, তো এটা নিল, কিন্তু বাংলাদেশের মতো মজা না। আর পরে চিকেন চিলি গ্রেভিটা নেওয়া হয়েছে, তারপর চিকেন ফ্রাইড রাইস নেওয়া হয়েছে। এই খাবার খেলাম, তো বাচ্চারা খেতে পারে নাই, অল্প একটু খেয়েছে। পরে আমরা বাসায় নিয়ে এসেছি পার্সেল করে। তো হাজব্যান্ড আমরা একটু অসুস্থ ছিলাম, এটার জন্য কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তারপরে বাইরে বেশি একটা যাওয়া হয়নি, ঈদে একটু ঘোরা সেটাও ঠিক মতো করা হয়নি। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ এখন আমরা সবাই ভালো আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো এই নুডলসটা খাচ্ছি, ওনারা চপস্টিক দেয়নি, তো আমার মেয়ে যে চপস্টিকটা নিয়েছে বলেছে আঙ্কেল আমাদেরকে চপস্টিকটা দেন, তো বাচ্চা মানুষ ধরতে পারে না, তো আমি কোনো রকম ধরতে পারি। আমি বিয়ের আগে চপস্টিকটা খেয়েছিলাম, আমার চপস্টিক ছিল, তো এই যে আবারও চপস্টিকটা আমি খাচ্ছি, তো ভালো লাগছে, কিন্তু বাংলাদেশের মতন ফ্লেভারটা আসেনি। এই যে চিকেন চিলি গ্রেভিটা নেওয়া হয়েছে, চিকেন চিলি গ্রেভিটা আমার অনেক পছন্দ, তো খেলাম, খুব ভালো হয়েছে। তো অনেকদিন পর একটু বের হয়েছি, অসুস্থ ছিলাম, বাইরে প্রচুর গরম, গরমের দিন বেশি একটা বাইরে বের হতে ইচ্ছে করে না, তার মধ্যে অসুস্থর মধ্যে আমরা গিয়েছি। এই যে ফ্রাইড রাইসটা, আমার বাসমতি চাল পছন্দ না, বাসমতি চাল তো ভাত খায়, তার মধ্যে আবারও কিছু একটু স্পেশাল খাবার রাইস দিয়ে যদি কোনো স্পেশাল খাবার হয়তো আমি চিনি গুঁড়া চালটা।